আমার পুতুটা বাসে তাই তাই বাসে তাই তাই। আমি এবার গাড়িতে চড়বো। মেলায় যাচ্ছি ফুচকা খানা।
Hello friend, welcome back to my channel beauty ভ্লগে সবাইকে স্বাগত জানাই। বিউটির আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। বিউটি সকাল নটা না বাজলে কিছুই খেতে চায় না, তো ওকে জোর করিয়ে ডিম রুটি খাইয়েছিলাম। তারপরে দেখো ও দিদুন মাসি আর বাবার কাছে সবজি কাটতে বসে গেছে। ও অনেক ছোটোবেলা থেকেই ঘর সংসারের কাজ করে। তো যাই হোক, তারপরে দেখো ওই ওই জানলার ধারে বসেই সবসময় খেলাধুলা করে। তো খেলাধুলা করে সারাদিন খাওয়া দাওয়া স্নান করা সব কিছু কাটানোর পরে বিকেলে বেরিয়ে পড়েছে সবার সঙ্গে একটু মেলা দেখতে। তো আমাদের কলকাতাতে একটা মেলা হচ্ছে najrul mela. তো ওখানে দেখো আজকে মেলা দেখতে চলে এসেছি বিউটিকে নিয়ে। তো বিউটি সোনা তার পাপার কোলেই এসেছিলো। তারপরে আমরা টোটোতে উঠে গেছি। তো সোনামা বলছে মা ভিডিও করো ভিডিও করো, তাই একটু অন্ধকারেও একটু ভিডিও করে নিলাম। এই দেখো najrul mela লেখা আছে। তো মেলার প্রথমেই ঢুকে গিয়েছিলাম ওই নাগরদোলার কাছে। তো ওইখানে গিয়েই বিভিন্ন ছোটো বাচ্চাদের গাড়ি ঘোড়াগুলো ছিল। তো মেয়ে বায়না যে ও গাড়ি চড়বে, কিন্তু তার আগে আমরা কি করলাম, ফুচকা খেয়ে নিলাম। বললাম সবার তো খুব খিদা পেয়েছে, তো আমরা একটু ফুচকা খেয়ে নিই। তো দেখো সোনামাও ফুচকা খেতে লেগে গেছে। ও ফুচকা খেতে খুব ভালোবাসে, কিন্তু ফুচকার টেস্ট খুব একটা ভালো ছিল না। আমাদের গ্রামের ফুচকা এত সুন্দর টেস্টি হয়, এখানকার ফুচকা যে এতটাই খারাপ কি বলবো। কুড়ি টাকায় মাত্র ছটা ফুচকা। তো তারপরে দেখো এই গাড়িতে নিয়ে এসছে ওকে চড়ানোর জন্য। তো ওখানে ওর বাবা তুলে দিয়ে এলো গাড়িতে চড়বে বলতে, কিন্তু একটু চড়ার পরে ও কান্নাকাটি শুরু করে দিল। এমনিতেই ওরা বলছিল যে পাঁচ মিনিটে চল্লিশ টাকা নেবে, আমরা বলেছিলাম যে দশ মিনিট হবে না, তখন বলেছিল ঠিক আছে। দশ মিনিট কি চলবে, দু মিনিট না হতে হতেই ও কান্না শুরু করে দিয়েছে। তোর বাবা গিয়ে বলছিল আমার মেয়ে তো বেশি চড়েনি, আমার টাকাটা ফেরত দাও, কিন্তু কোনো দিন দেয় নাকি ওরা, নিয়ে নিয়েছে আর তো দেবেই না। দু মিনিট কি বলবো, মানে এক মিনিটও ঠিক মতো ও চড়েনি। তো যাই হোক, তো ওর বাবা বলল চল্লিশ টাকাটা এমনি এমনিই দিতে হলো আমাদেরকে। পুরো মেলাটা ঘুরে দেখলাম শুধুমাত্র কসমেটিকেরই দোকান, আর বাকি দোকানগুলো একটা দুটো করেই আছে। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে এলাম। তো আস্তে আস্তেই ওখানে যে বল খেলা থাকে, যে বলগুলো ভরতে হয়, তারপরে ওইগুলো যোগ করে যে যেমন পারে তো বিভিন্ন রকমের মানে কি বলবো পুরস্কার জিতে নেয়। তো ওইখানে এসেই দেখো সোনামা তার বাবার সঙ্গেও খেলছিল, তো সোনামার মাসি আর মামাও খেলছিল। তেমন কিছু পায়নি ওইখানে লটারি খেলার পরে। তো একটা মাত্র ঝুড়ি পেয়েছিল, তাও আবার পাঁচ টাকা দামের। এই দেখো এখানে এত কিছু সাজানো হয়ে আছে। তাই সোনামার মামা বলছিল আমি জানতাম হোম থিয়েটারটা পেয়ে যাব, তাই খেলতে গেছিলাম, কিন্তু কিছুই হলো না। লাস্টে ওই ঝুড়িটা নিয়েই বাড়ি আসতে হয়েছিল। ওখান থেকে বেরিয়ে এসেও সোনামার পাপা আর মামা কিছুটা দূরে গিয়ে বলছিল আরেকবার খেললে মনে হয় হোম থিয়েটারটা পেয়ে যেতাম। তো আমি বললাম না আর খেলতে হবে না, বাড়ি চলো। তো ওদেরকে ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম, না হলে ওরা আবার খেলতে চলে যেত।
জানো তো, ওইখানে যখন বল নিয়ে এইভাবে ফেলছিল, সোনামা তার বাপার কোলে দেখছিল। তো হঠাৎ করে বলে উঠলো আমিও খেলবো। তো যাই হোক, সোনামাকে বলে বলে দিচ্ছিল যে পাঁচে মার, ছয়ে মার, এরকম বলছিল। কিন্তু ছোটো মেয়ে যখন যেরকম পারছে বল ছুড়ে দিচ্ছিল, যে ঘরে পাচ্ছে চলে যাচ্ছে। তো সোনামা যখন খেলছিল, ওর যোগ করার পরে কিছুই পাওয়া যায়নি। তো যাই হোক, ওর আগে যে ওর মামা আর মাসি মিলে খেলছিল, ওতেই ওই ঝুড়িটা পাওয়া গেছিলো। তো যাই হোক, আর ওখানে তো খেলা হয়নি, ওখান থেকে চলে এসেছিলাম। তারপরে সোনামার বায়না আমি খেলনা নেব। তো সোনামার মাসি বলছিল চল আমি তোকে খেলনা কিনে দেবো। তো তারপরে চলে এসেছিলাম খেলনা দোকানে। ওই খেলনা দোকানে এসে প্রথমে একটা হারমোনিয়াম কেনার জন্য দাম করা হয়েছিল। হারমোনিয়ামটার দাম খুব বেশি বলেছিল বলে ওটা নেওয়া হয়নি। তারপরে দেখো সোনামা দেখতে পেয়ে গেছে ওই পুতুলের বাথটব, ওইটাই নেবে। তো ওইটাকে দেখো হাতে করে নিয়ে আঁকড়ে ধরে রেখেছে, ওটাই নেবে। ওটা যখন দাম করা হলো ওটারও দাম বেশি, ওখানে খেলনাপাতির খুব দাম বেশি। তারপরে ওখান থেকে ওকে কোনোরকমভাবে নিয়ে আসা হলো আর একটা খেলনা দোকানে। ওখানে তো ও কিছুই নেবে না, ওর বায়না ওই আগের খেলনাটাই কিনবে। তো ওখানে ওকে কোনোরকমভাবে বোঝানো হলো, তো ওখানে একটা পুতুল কিনলো। আর একটা কি জিনিস জানো, সোনামা যে দোকানে বা মেলায় যাবে উড়ি উড়ি দেখতে পেলে ওকে কিনে দিতেই হবে। তো এখানে দেখো কত রকমের পানের দোকানও বসছিল, অনেক স্টিলের দোকানও বসছিল, কাপের দোকান বসছিল, জামা কাপড়ের দোকানও বসছিল, বেশিরভাগ কসমেটিকের দোকানগুলোই বসছিল। তো যাই হোক, তো সোনামাকে আর বেশি কিছু কিনে দেওয়া হয়নি, ওর জন্য একটা পাখা কিনেছিলাম আমি। আর এই দেখো ওখান থেকে চলে এসেছি আমাদের বাজার স্ট্যান্ডে। ওখান থেকে আমরা টোটো করে তারপরে সোজাসুজি বাড়ি চলে এসেছি। আসার সময় সোনামার পাপা ওই মুসুর ডালের বড়াগুলো নিয়ে এসেছিলো, তো এসেই ওইগুলো খেয়ে তারপরে ভাত টাত খেয়ে নিয়েছিলাম। তো ঘুমানোর আগে সবাই মিলে আইসক্রিম খেয়েও ছিলাম। তো আইসক্রিম খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো সোনামার এই মেলা দর্শনটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সোনামাকে একটা কমেন্ট দিয়ে ভালোবাসা দিও। আর সোনামার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বলতে ভুলো না কিন্তু। আর সোনামার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার করে দিও। সোনামায়ের এখনও অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে বাকি রয়ে গেছে, সবই মেমোরি ফুল হয়ে রয়ে গেছে। তো এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার চলে আসবো নতুন একটু ভিডিও নিয়ে তো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের মতো tata, bye bye, good night.